হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলার ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু গল্পটা এখান থেকে MCQ আমরা পড়বো। আর এটা কোথা থেকে দিচ্ছি আমি কিন্তু রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা, তোমাদের যে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা আছে সেই প্রশ্নবিচিত্রার শেষে প্রত্যেকটা গল্পের শেষে MCQ আছে, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। ওকে, তো শর্ট প্রশ্নের উপর আমি বরাবরই বলেছি, শর্ট প্রশ্ন জোর দাও, টেক্সটটাকে ভালো করে করো, ঠিক আছে? তারপরেই জ্ঞানচক্ষু গল্প থেকে এমসিকিউগুলো দেখো। চলো শুরু করি। জ্ঞানচক্ষু গল্পটা কে লিখেছেন? আশাপূর্ণা দেবী। প্রথম প্রশ্ন বলছে দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? উত্তর হবে সন্ধ্যা তারা। দু নম্বর প্রশ্ন দেখো, তা ওরকম একটি লেখক মেশো মন্দ মেশো থাকা মন্দ নয়, একথা বলেছেন তপনের মেজ কাকু। তিন নম্বর প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ ভাষার দখল। চার নম্বর দেখো, তপন তার প্রথম গল্পটি লিখেছিল দুপুরবেলা। পরের প্রশ্ন দেখো, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর অষ্টেকের। পরের প্রশ্ন দেখো, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম প্রথম দিন। আচ্ছা, তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। এদেশের কিছু হবে না কথাটি বলেছিলেন ছোট মেশো। অনুরূপ প্রশ্ন দেখো বলছে, এদেশের কিছু হবে না বলে মেশো চলে যান, অপশান ঘ হবে সিনেমা দেখতে। শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো মানুষই গল্প লেখে। পরের প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? উত্তর সন্ধ্যাতারা। এক দশমিক এগারো। এবার পরের প্রশ্ন দেখো বলছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, অলৌকিক ঘটনাটি হলো তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। পরের প্রশ্ন দেখো, তারপর ধমক খায় তম তপন ধমক খায় নিজের লেখা গল্প না পড়ার জন্য। পরের প্রশ্ন দেখো, তপনের লেখা গল্প তার মেসোমশাইয়ের কাছে পৌঁছে দিয়েছি পৌঁছে দিয়েছিলেন তপনের ছোট মাসি। পরের প্রশ্ন দেখো, গভীরভাবে সংকল্প করে তপন না তপন নিজে গিয়ে লেখা জমা দেবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, সে সব বই নাকি ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয় সেটা হলো তপনের নতুন মেশ নতুন মেশোর লেখা বই। পরের প্রশ্ন দেখো, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে ড্যাশ হয়ে যায়। উত্তর হবে কাঁদো কাঁদো। স্টুডেন্টস, ভিডিওটা একটু শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি। আর এই গল্পটা, জ্ঞানচক্ষুটা গল্পটা আরেকবার ভালো করে তোমরা টেক্সটটা পড়ে নাও, তারপরে এগুলোকে করো, ঠিক আছে? আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে, উত্তর হবে বিকেলে। বাবা তোর পেটে পেটে এত, এখানে তোর বলতে বোঝানো হয়েছে তপনকে। পরে প্রশ্ন দেখো, বাবা অনুরূপ বলছে, বাবা তোর পেটে পেটে এত, বক্তাকে তপনের মা। তোমার গল্প তো দিব্যি হয়েছে, উত্তর ছোট মেশো।
আচ্ছা, তপনের আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম উক্তিটি তপনের মেজ কাকুর। পরের প্রশ্ন দেখো, তপন দেখে মেশোর মুখে, অপশান ঘ হবে করুণার ছাপ। কোনখান থেকে কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, কথাটি বলেছিল ছোট মাসি। ছাপায় লেখা গল্পটি পড়তে গিয়ে তপন দেখে এর প্রত্যেকটা লাইন নতুন ও আনকোরা। পরের প্রশ্ন দেখো, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। কৃতার্থ শব্দটির অর্থ হলো কৃতজ্ঞ, কৃতজ্ঞ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, তবু ধন্যি ধন্যি পড়ে যায়, ধন্যি ধন্যির অর্থ হলো প্রশংসা। তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো, বক্তা হলেন তপনের বাবা। পরের প্রশ্ন দেখো, তপনের <clears throat> চিরকালের বন্ধু ছোট মাসি। পরের প্রশ্ন দেখো, বাড়িতে তপনের নাম হয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। পরের প্রশ্ন দেখো, বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন গল্প লিখেছিল দু তিনটি, ঠিক আছে। তো চলো এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। দেখো পরের প্রশ্ন কি বলছে, তপন তার গল্পটি প্রথম দেখিয়েছিল ছোট মাসিকে। পরের প্রশ্ন বলছে, তপন মামার বাড়িতে এসেছে ছোট মাসির বিয়ে উপলক্ষে। পরের প্রশ্ন দেখো, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ যেন নেশায় পেয়েছে। পরের প্রশ্ন দেখো, জ্ঞানচক্ষু গল্পটি কোন মূল গ্রন্থ থেকে সংকলিত? উত্তর হবে খ, কুমকুম। এবং শেষ প্রশ্ন, শেষ MCQ, ছোট মামার সঙ্গে তপনের ছোট মেশোর যে মিল খবরের কাগজ নিয়ে গল্প ও তর্ক করায়। তো এই চৌত্রিশটা MCQ তোমরা একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। বারবার বলছি খাতায় লিখে নাও অথবা ভিডিওটা পজ করে এগুলোকে দেখতে থাকো, ঠিক আছে। আর জ্ঞানচক্ষু গল্পটাকে তোমরা আরেকবার রিভিশন দাও, ঠিক আছে। স্টুডেন্ট, যদি লেখাটা আমার এই এই লেখাগুলোকে অস্পষ্ট মনে হয় তোমরা আমাকে জানিও, ঠিক আছে, যদি অস্পষ্ট মনে হয়। আর অবশ্যই আশা করি অস্পষ্ট মনে হবে না লেখাগুলো। আর আমার সাথে যদি তোমরা অবশ্য যদি তোমাদের কোনো সমস্যা থাকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য আর্টস গ্রুপে, তোমরা অবশ্যই আমাকে মেসেজ করতে পারো। নাম্বারটি হলো nine seven three four six three zero five nine three. আমি আবার বলছি, আমার WhatsApp number nine seven three four six three zero five nine three, ঠিক আছে। ভিডিওটা বেশি করে একটু শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করো। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করো, ঠিক আছে। আশা করি তোমাদের আমার ক্লাসগুলো ভালো লাগবে এবং অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য উপকারে দেবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।